আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে দুই ধরনের পিঠা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি পাটিসাপটা পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। একদম দেশীয় স্টাইলে খুব সহজভাবে পিঠাগুলো তৈরি করেছি আর পিঠাগুলো খেতেও হয়েছে ভীষণ মজার। পিঠাগুলো তৈরি করা একদমই সহজ, যারা নতুন তারাও তৈরি করতে পারবেন যদি রেসিপিটি ফলো করেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। চালগুলো ফ্রিজে ছিল, সরাসরি ফ্রিজ থেকে নামিয়ে পিঠা তৈরি করার জন্য ব্যবহার করছি। আপনারা চাইলে শুকনা চালের গুঁড়া দিয়েও পিঠাগুলো তৈরি করতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দিলে পিঠাগুলো নরম থাকে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে ময়দা আর গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি হাফ কাপ গুড় আগে থেকেই পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। একেবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। আর পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা ঘন হলে চলবে না, পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ব্যাটারটা কতটুকু পাতলা হতে হবে। এই ব্যাটারটা তৈরি করতে মোটামুটি আমার 1.5 কাপ পানি লেগেছে। এবার এটা একটা সাইডে রেখে দিয়ে পিঠার খিরসাটা রেডি করে নিচ্ছি। তার জন্য চুলায় একটা প্যানে 1 লিটার লিকুইড দুধ নিয়েছি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টা এলাচ। আপনারা চাইলে এখানে এলাচ পাউডারটাও দিতে পারেন। এবার অনবরত নেড়েচেড়ে দুধে বলক চলে আসা পর্যন্ত জাল করে নিতে হবে, যাতে করে দুধের সরটা নিচে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন দুধে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পাটালি গুড়। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও পিঠাগুলো তৈরি করতে পারবেন। এবার অনবরত নেড়েচেড়ে দুধটা জাল করে নিতে হবে আর অপেক্ষা করতে হবে দুধটা ঘন হয়ে আসা পর্যন্ত। আর যখনই উপরে সর জমাট হবে তখনই ভেঙে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন দুধটা ঘন হয়ে অর্ধেক হয়ে গেছে। এবার খিরসাটা বানিয়ে নেওয়ার জন্য আগে থেকে আমি কিছুটা দুধ উঠিয়ে রেখেছিলাম, সেখানে 3 টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি। এবার অনবরত নেড়েচেড়ে একদম ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা কতটা ঘন হয়ে গিয়েছে। আরও 1 মিনিটের মতো নেড়েচেড়ে জাল করে নিব। আরও 1 মিনিট জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন খিরসাটা এরকম হয়েছে। আর এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। খিরসাটা একদম রেডি। এবার পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। চুলার একদম লো আছে, প্যানটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে 1.5 চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কড়াইটা ধরে হালকা ঘুরিয়ে দিলেই গোল একটা রুটি তৈরি হয়ে যাবে। এবার চুলার উপরে 30 থেকে 40 সেকেন্ডের জন্য এভাবেই রেখে দিব, তাহলেই সিদ্ধ হয়ে যাবে, ঢেকে দেওয়ার কোনো দরকার নেই। আর এই পর্যায়ে চুলার আঁচটা লোতেই থাকবে, বাড়িয়ে দিলে পিঠাগুলো পুড়ে যাবে, তাহলে দেখতে সুন্দর লাগবে না। প্রায় 40 সেকেন্ডের মতো রেখে দেওয়ার পর রুটিটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে যে খিরসাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা নিয়ে রুটির একটা সাইডে দিয়ে দিচ্ছি।
খিরসাটা দিয়ে একটু লম্বা করে টেনে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যতটুকু দরকার দিয়ে দিবেন। খিরসাটা দিয়ে দেওয়া হয়ে গেলে একটা সাইড থেকে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নেওয়া হয়ে গেলে দুইটা পাশই এপাশ ওপাশ করে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলেই পাটিসাপটা পিঠাটা রেডি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সামান্য তেল ব্রাশ করে নিলে পিঠাগুলো কড়াইয়ের সঙ্গে লেগে যায় না। তারপর 1.5 চামচ করে ব্যাটার দিয়ে দিব। বেশি দিলে রুটিটা মোটা হয়ে যায় আর পিঠাগুলো খেতে বেশি একটা ভালো লাগে না। পাটিসাপটা পিঠা তৈরি করা কিন্তু একদমই সহজ একটা কাজ। যারা একদম নতুন, কখনোই পিঠা তৈরি করেননি, তারাও একবার দেখলে এই পিঠাটা তৈরি করতে পারবেন। তো একইভাবেই দেখতে পাচ্ছেন এই পিঠাটাও আমি তৈরি করে নিলাম। সবগুলো পাটিসাপটা পিঠাই আমি এভাবে তৈরি করে নিব। সবগুলো পিঠাই আমি তৈরি করে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে পিঠাগুলো। আর পিঠাগুলো খেতে ভীষণ মজার হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর রেসিপি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন। এবার আমি আপনাদের সঙ্গে দ্বিতীয় রেসিপিটি তৈরি করে দেখাবো। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাংলাদেশের ঐতিহ্যবাহী পিঠাগুলোর মধ্যে অন্যতম একটি পিঠা, আর সেটা হচ্ছে ভাপা পিঠা। আর আজকে যে পদ্ধতিতে পিঠাটা তৈরি করব এই পদ্ধতিতে যে কোনো হাঁড়িতে পিঠাটা তৈরি করতে পারবেন। আশা করছি ভাপা পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আতপ চালের গুঁড়া 1.5 কাপ পরিমাণ। চালের গুঁড়াটা ফ্রিজে ছিল, সেখান থেকে নামিয়ে পিঠার জন্য ব্যবহার করছি। আপনারা চাইলে প্যাকেটের শুকনা চালের গুঁড়াটাও নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণ আর চালের গুঁড়া একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে লবণটা ভালো করে চালের গুঁড়ার সঙ্গে মিশে যায়। এবার এখানে সামান্য পানি দিয়ে চালের গুঁড়ার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাত দিয়ে মুট করে এভাবে চেক করে নেবেন। যখন দেখবেন মুট করার পর ভেঙে যাচ্ছে না, এরকম দলা পেকে আছে, তখন বুঝতে হবে চালের গুঁড়াতে আর পানি লাগবে না, পিঠা তৈরি করার জন্য একদম ঠিক আছে। আর এদিকে ছোট আরও একটা বাটি নিয়েছি। এবার এই চালনিতে করে চালের গুঁড়াগুলো খুব ভালো করে চেলে নিতে হবে। আর এই প্রসেসটা কোনোভাবেই স্কিপ করা যাবে না, না হলে কিন্তু পিঠাগুলো দেখতে সুন্দর হবে না আর ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছেন চালের গুঁড়াগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এবার পিঠাগুলো তৈরি করে নিব। আর এদিকে আমি চালের গুঁড়ার সঙ্গে কিছুটা ফ্রেশ কোরানো নারকেল আর পাটালি গুড় এভাবে কুচি করে নিয়েছি। আর পিঠাগুলো তৈরি করার জন্য এরকম ছোট একটা বাটি নিয়েছি, যেহেতু ছোট ছোট পিঠা তৈরি করব। এবার এই বাটির মধ্যে প্রথমে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা পিঠাটা কতটুকু তৈরি করবেন সেই অনুযায়ী বাটি নিয়ে নেবেন। এবার এর উপরে কিছু কোরানো নারকেল ছড়িয়ে দিচ্ছি। ভাপা পিঠায় নারকেলটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, তবে আপনাদের কাছে যদি ভালো না লাগে স্কিপ করতে পারেন। এবার এর উপরে গুড় দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি করে নারকেল আর গুড়টা দিয়েছি, তাহলে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিবেন। গুড়টা একটু ছড়িয়ে দেওয়ার পর এর উপরে আবারও চালের গুঁড়া দিয়ে দিতে হবে। দিয়ে একটু সমান করে গুড় আর নারকেলটা ঢেকে দিতে হবে। বেশি চাপাচাপি করার দরকার নেই, হালকাভাবে সমান করে দিলেই হবে। কাজটা কিভাবে করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
আর এই তো পিঠাটা কিন্তু রেডি করে নিলাম। এবার সুতি একটা পাতলা কাপড় নিয়ে এভাবে করে পিঠাটা ডেকে নিব। রং ওঠে না এ ধরনের সুতি কাপড় নেবেন, না হলে কিন্তু পিঠার গায়ে রং লেগে যাবে। এবার পিঠাটা বাপে দেওয়ার জন্য আগে থেকেই চুলায় একটা প্রেসার কুকারে কিছুটা পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি আর এই ধরনের একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো হাঁড়িতে এই ধরনের ছাঁকনিগুলো দিয়ে ভাপা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই সময় আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি, কারণ পিঠাটা দেওয়ার সময় যাতে করে হাতে তাপ না লাগে। এবার পিঠাটা দিয়ে বাটিটা উঠিয়ে নিচ্ছি। আর এই সময় খুবই সাবধানে বাটিটা উঠাতে হবে, না হলে কিন্তু পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার কাপড়টা ভাঁজ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পিঠাটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। কিছুক্ষণ পর আমি পিঠাটা চেক করে নিচ্ছি। আর এই অবস্থাতে চুলার আঁচটা আমি কমিয়ে দিয়েছি যাতে করে হাতে তাপ না লাগে। হাত দিয়ে এভাবে চেক করলে আপনারা বুঝতে পারবেন যে পিঠাটা হয়েছে কিনা। আমার পিঠাটা হয়ে গেছে। এবার আমি একটা চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই তো পিঠাটা একদম সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর একইভাবে আমি সবগুলো ভাপা পিঠাই তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি আর মাশাআল্লাহ সবগুলো পিঠাই সুন্দর হয়েছে। এভাবে করে আপনারা যে কোনো হাঁড়িতেই খুব সহজেই ভাপা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।